নিউটাউনের দত্তাবাদের স্বর্ণ ব্যবসায়ী স্বপন কামিল্লাকে অপহরণ ও খুনের তদন্ত আরও জটিল আকার নিচ্ছে। ঘটনার সূত্র ধরে এবার কোচবিহার থেকে ধরা পড়ল আরেক অভিযুক্ত গোবিন্দ সরকার, যিনি গ্রেপ্তার হওয়া বিবেকানন্দ সরকারের অত্যন্ত ঘনিষ্ঠ। তদন্তকারী আধিকারিকদের দাবি, খুনের সময় ঘটনাস্থলে উপস্থিত ছিল সে এবং মারধরেও সরাসরি অংশ নিয়েছিল। অভিযুক্তকে বৃহস্পতিবার বিষ্ণুপুর থেকে গ্রেপ্তার করে নিয়ে আসা হয় বক্সিরহাট থানায়। শুক্রবার তাকে তোলা হয় তুফানগঞ্জ মহকুমার দায়রা আদালতে। এই মামলার অভিযোগ উঠছে জলপাইগুড়ির রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের বিরুদ্ধেও। ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে তার কলকাতার গাড়ি চালক রাজু ঢালি এবং ঘনিষ্ঠ ঠিকাদার তুফান থাপাকে। পুলিশের দাবি, রাজুর মোবাইল থেকে উদ্ধার হওয়া একটি ভিডিওতে স্পষ্ট দেখা যায় মারধরের দৃশ্য। সেই সময় সেখানে উপস্থিত ছিলেন তৃণমূল নেতা সজল সরকারও। এই ভিডিওর ভিত্তিতেই বুধবার শিলিগুড়ি থেকে তাকে গ্রেপ্তার করে বিধাননগর কমিশনারেট। তদন্তে আরও উঠে এসেছে নীলবাতি লাগানো একটি ফরচুনার গাড়ির তথ্য। পুলিশ জানিয়েছে, এই গাড়িতেই স্বর্ণ ব্যবসায়ীকে প্রথমে অপহরণ করা হয় এবং পরে দেহ পাচারের চেষ্টা চলে। ধৃতদের জেরা করে ওই গাড়ির সন্ধান মেলে পুলিশের। স্বর্ণ ব্যবসায়ী খুনের তদন্ত যত এগোচ্ছে ততই সামনে আসছে নতুন তথ্য, নতুন নাম এবং আরো বড় অপরাধ চক্রের ইঙ্গিত।